মানুষের জীবনে সবচেয়ে কঠিন কাজ যদি কিছু থাকে, তবে তা হল নিজের ওপর নিয়ন্ত্রণ আনা। বাইরে হাজারটা নিয়ম মানা যায়, হাজারটা পরামর্শ শোনা যায়, কিন্তু নিজের মনের কথা নিয়ন্ত্রণ করা, নিজের শরীরকে বাধ্য করা, নিজের আবেগকে চুপ করিয়ে রাখা, এই জিনিসটাই মানুষ শিখতে যায় না। সবাই বলে, আমি স্বাধীন, আমি যা চাই তাই করি। কিন্তু বাস্তবে প্রায় কেউই স্বাধীন নয়। বেশিরভাগ মানুষ নিজের ইচ্ছার দাস, নিজের কামনার দাস, নিজের অলসতার দাস। এই দাসত্ব ভাঙতে পারলে মানুষ আসল স্বাধীনতা খুঁজে পায়। একটা মানুষ সকালে ঘুম থেকে ওঠার সময়ই বোঝা যায় সে নিজের ওপর কতটা কন্ট্রোল রাখে। কেউ কেউ অ্যালার্ম বাজতে উঠে পড়ে, কেউ আবার বলে আর পাঁচ মিনিট। সেই পাঁচ মিনিটই তাকে সারা জীবন পিছিয়ে দেয়, কারণ সেই মুহূর্তে সে নিজের ইচ্ছাকে হারিয়ে ফেলে। নিজেকে কন্ট্রোল করতে শেখা মানে হল নিজের ভেতরের আরামের প্রতি বিদ্রোহ ঘোষণা করা। যে মানুষ নিজের আরামকে হারাতে পারে, সে দুনিয়ার সব কঠিন জিনিস জয় করতে পারে। জীবনে সফল হতে হলে আগে নিজের মনকে জয় করতে হবে। তোমার মন তোমাকে প্রতিদিন ধোকা দেয়। ও বলে, আজ একটু বিশ্রাম নাও, কাল থেকে কাজ করো। ও বলে, সবাই তো আরাম করে, তুমি বা কষ্ট করবে কেন? এই কথাগুলো খুব মিষ্টি শোনায়, কিন্তু ওগুলোই তোমার ধ্বংসের শুরু। তুমি যদি প্রতিদিন এই মিষ্টি কথাগুলোর ফাঁদে পড়ো, তাহলে তোমার ইচ্ছাশক্তি একদিন মরে যাবে। মানুষ হারায় তার শৃঙ্খলা, হারায় তার লক্ষ্য, হারায় নিজের প্রতি বিশ্বাস। তাই প্রতিদিন নিজের মনের বিপক্ষে লড়াই করতে শেখো। নিজের মনের সাথে বন্ধুত্ব নয়, যুদ্ধ করতে শেখো। যে মানুষ নিজের মনের আদেশে চলে, সে কখনো মহান হতে পারে না, কারণ মন সবসময় সহজ রাস্তা খোঁজে। মন কখনো কষ্ট চায় না, চেষ্টা চায় না, নিয়ম মানতে চায় না। কিন্তু যে মানুষ নিজের মনের ওপরে দাঁড়িয়ে বলে যে তুমি যা চাও আমি তা করব না, আমি যা প্রয়োজন তাই করব, সেই মানুষে একদিন জয়ী হয়। জীবনে বড় কিছু করতে চাইলে প্রথমে শিখতে হবে নিজেকে বশে আনা। নিজের শরীর, নিজের ইচ্ছা, নিজের রাগ, নিজের ভয়, সব কিছুর উপর নিয়ন্ত্রণ আনো। কারণ তুমি যদি নিজের ভিতরের অস্থিরতাকে থামাতে না পারো, তাহলে বাইরের দুনিয়ায় শান্তি খুঁজে পাবে না। মানুষ ভাবে আত্মনিয়ন্ত্রণ মানে শুধু রাগ কমানো। আসলে তা নয়। আত্মনিয়ন্ত্রণ মানে নিজের প্রতিটি সিদ্ধান্তের ওপর নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। তুমি কি খাবে, কবে ঘুমাবে, কত ঘন্টা কাজ করবে, কার সঙ্গে মিশবে, সব কিছুর উপর নিয়ন্ত্রণ আনা। বেশিরভাগ মানুষ নিজের জীবনের নিয়ন্ত্রণ সমাজের হাতে দিয়ে দেয়। তারা ভাবে যখন সুযোগ আসবে তখন করব, কিন্তু সুযোগ কখনো আসে না, সুযোগ তৈরি করতে হয়। আর সেটা করতে হলে দরকার আত্মনিয়ন্ত্রণ।
তুমি যদি দেখো, ইতিহাসে যারা বড় কিছু করেছে তারা সবাই নিজের ওপর নিয়ন্ত্রণ আনতে পেরেছে। একজন সৈনিক যুদ্ধক্ষেত্রে নিজের ভয়কে কন্ট্রোল না করতে পারলে সে মরবে। একজন খেলোয়াড় নিজের মনোযোগ কন্ট্রোল না করতে পারলে সে জিতবে না। একজন ব্যবসায়ী যদি নিজের আবেগে সিদ্ধান্ত নেয়, সে একদিন ধ্বংস হবে। তাই প্রতিটি ক্ষেত্রে প্রথম শিক্ষা একটাই, নিজেকে কন্ট্রোল করো। নিজের ভিতরের অবাধ চিন্তা, তৃষ্ণা, ভয়, রাগ, এগুলো যদি তোমার মনকে চালায়, তাহলে তুমি কেবল বেঁচে থাকবে, কিন্তু কখনো বাঁচবে না। নিজেকে কন্ট্রোল করা মানে শুধু শৃঙ্খলা নয়, এটা এক ধরনের মানসিক স্বাধীনতা। তুমি যখন নিজের মনের দাস নও, তখন কেউ তোমাকে থামাতে পারে না। তুমি তখন বাইরের কারো প্রশংসা বা নিন্দায় নড়ে যাও না। তুমি নিজের আদেশে কাজ করো, নিজের সিদ্ধান্তে চলো। তখন তুমি আসলে শক্তিশালী হয়ে ওঠো। শক্তি মানে হাতের বল না, শক্তি মানে নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। যে মানুষ নিজের মনকে কন্ট্রোল করতে পারে, তার সামনে দুনিয়ার কোনো বাধা টিকে থাকতে পারে না।
তুমি কি জানো কেন অনেক মানুষ শুরু করে কিন্তু শেষ করতে পারে না? কারণ তাদের নিয়ন্ত্রণ নেই। তারা আবেগে শুরু করে, কিন্তু ইচ্ছাশক্তির অভাবে থেমে যায়। প্রথম কয়েকদিন খুব উদ্যম থাকে, কিন্তু তারপর তারা হারিয়ে যায়, কারণ তারা নিজের মনের ওঠানামার দাস। আজ মন ভালো তো কাজ করছে, কাল মন খারাপ তো বন্ধ। এই মানুষরা কখনো ধারাবাহিক হতে পারে না। তারা শুরু করে কিন্তু শেষ করে না। আর যারা শেষ পর্যন্ত যায়, তারা ভেতরে একটাই জিনিস রাখে, আত্মনিয়ন্ত্রণ। তুমি যতদিন নিজের শরীরকে আদেশ দিতে পারবে না, তোমার শরীরই তোমাকে চালাবে। তুমি যতদিন নিজের মনকে শাসন করতে পারবে না, তোমার মনই তোমাকে ধ্বংস করবে। কিন্তু যেদিন তুমি নিজের উপর রাজত্ব প্রতিষ্ঠা করবে, সেদিন থেকেই তোমার জীবন পাল্টে যাবে। তখন তোমার আর কোনো শত্রু থাকবে না, কারণ তুমি সবচেয়ে বড় শত্রুকেই জয় করে ফেলবে, নিজের দুর্বলতাকে। মানুষ ভাবে শক্তি মানে দেহের বল, কিন্তু আসল শক্তি মানে হল নিজের আবেগকে কন্ট্রোল করা। যখন কেউ তোমাকে অপমান করে, তুমি চুপ থাকো। যখন তুমি রেগে যাচ্ছ, তুমি নিজেকে শান্ত রাখো। যখন সবাই আরাম করছে, তুমি কাজ করছো। এটাই আত্মনিয়ন্ত্রণ। এটা এমন এক জিনিস যা একদিন তোমাকে সব কিছুর মালিক বানাবে, কারণ পৃথিবী সবসময় তাদেরই সামনে মাথা নোয়ায় যারা নিজেদের নিয়ন্ত্রণে রাখে। নিজেকে কন্ট্রোল করা মানে নিজের জীবনকে নিজের হাতে নেওয়া। তুমি কবে উঠবে, কবে ঘুমাবে, কবে কাজ করবে, কবে বিশ্রাম নেবে, সব তুমি ঠিক করবে। তোমার মনের উপর, তোমার শরীরের উপর, তোমার চিন্তার উপর রাজত্ব প্রতিষ্ঠা করো। মানুষ তখনই শক্তিশালী হয় যখন সে নিজের সীমাবদ্ধতাকে ভয় পায় না। মনে রেখো, তুমি যেদিন নিজের ভিতরের অলসতা, ভয়, রাগ, হিংসা এই সবকে জয় করতে পারবে, সেদিন কেউ তোমাকে আর থামাতে পারবে না।
সাফল্য কখনো একদিনে আসে না, সাফল্য আসে প্রতিদিন নিজের উপর ছোট ছোট জয় দিয়ে। প্রতিদিন সকালে যখন তুমি অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমাও না, সেটাও এক জয়। যখন তুমি প্রলোভনকে না বলো, সেটাও এক জয়। যখন তুমি রাগের সময় চুপ থাকো, সেটাও এক জয়। এই ছোট ছোট জয়গুলোই তোমাকে বড় করে তোলে। এগুলোই তোমাকে নিজের উপর কন্ট্রোল শেখায়, আর একদিন এই জয়গুলো মিলে তোমার জীবন বদলে দেয়। নিজেকে কন্ট্রোল করা মানে নিজের জীবনকে নিজের হাতে নেওয়া। তুমি কবে উঠবে, কবে ঘুমাবে, কবে কাজ করবে, কবে বিশ্রাম নেবে, সব তুমি ঠিক করবে। তোমার মনের উপর, তোমার শরীরের উপর, তোমার চিন্তার উপর রাজত্ব প্রতিষ্ঠা করো। মানুষ তখনই শক্তিশালী হয় যখন সে নিজের সীমাবদ্ধতাকে ভয় পায় না। মনে রেখো, তুমি যেদিন নিজের ভিতরের অলসতা, ভয়, রাগ, হিংসা এই সবকে জয় করতে পারবে, সেদিন কেউ তোমাকে আর থামাতে পারবে না। সাফল্য কখনো একদিনে আসে না, সাফল্য আসে প্রতিদিন নিজের উপর ছোট ছোট জয় দিয়ে। প্রতিদিন সকালে যখন তুমি অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমাও না, সেটাও এক জয়। যখন তুমি প্রলোভনকে না বলো, সেটাও এক জয়। যখন তুমি রাগের সময় চুপ থাকো, সেটাও এক জয়। এই ছোট ছোট জয়গুলোই তোমাকে বড় করে তোলে। এগুলোই তোমাকে নিজের উপর কন্ট্রোল শেখায়, আর একদিন এই জয়গুলো মিলে তোমার জীবন বদলে দেয়। নিজেকে কন্ট্রোল করা মানে নিজের জীবনকে নিজের হাতে নেওয়া। তুমি কবে উঠবে, কবে ঘুমাবে, কবে কাজ করবে, কবে বিশ্রাম নেবে, সব তুমি ঠিক করবে। তোমার মনের উপর, তোমার শরীরের উপর, তোমার চিন্তার উপর রাজত্ব প্রতিষ্ঠা করো। মানুষ তখনই শক্তিশালী হয় যখন সে নিজের সীমাবদ্ধতাকে ভয় পায় না। সবশেষে মনে রেখো, যে নিজের মনকে হারায় সে দুনিয়ার সব জয় হারায়, আর যে নিজের মনকে জয় করে তার কাছে হার মানে না কেউই। নিজেকে কন্ট্রোল করতে শেখো, কারণ যেদিন তুমি নিজের রাজা হবে, সেদিন থেকেই তুমি দুনিয়ার রাজা হয়ে যাবে।